ইলিশ মাছের নাম শুনলেই বাঙালির জিভে পানি চলে আসে। এই মাছের স্বাদ, ঘ্রাণ অন্যান্য মাছের চেয়ে আলাদা। ইলিশ মাছ যেভাবেই রান্না করি, এর স্বাদ কোনো অংশে কম নয়। বিশেষ করে ইলিশ মাছের এই পাতুরি গরম ভাতের সাথে অসাধারণ লাগে। চলুন তাহলে আর দেরি না করে কিভাবে ইলিশ মাছের পাতুরি তৈরি করবেন দেখে নিন। ইলিশ মাছের পাতুরি তৈরি করার জন্য 5 টুকরো ইলিশ মাছ পরিষ্কার করে নিয়েছি আর 10টি লাউ পাতা পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের টুকরোগুলো সামান্য লবণ ও হলুদ মেখে 10 মিনিট রেস্টে রেখে দিব। এখন রান্নার জন্য মিক্সিং জারে 2 টেবিল চামচ হলুদ সরিষার সাথে সামান্য কালো সরিষা, 2টি কাঁচামরিচ ও 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি ও সামান্য লবণ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিব। এখন ম্যারিনেট করা মাছের মধ্যে সরিষার পেস্ট, 1 টেবিল চামচ টক দই, চা চামচ মরিচ গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে মেখে 5 মিনিট রেস্টে রেখে দিব। 5 মিনিট পর একটি লাউ পাতার উপর আরেকটি লাউ পাতা ছড়িয়ে মশলা মাখানো মাছের টুকরো রেখে 1 চা চামচ সরিষার তেল ও একটি কাঁচামরিচ দিয়ে মুড়িয়ে তারপর লাউ পাতা ভাঁজ করে সুতো দিয়ে বেঁধে নিব। এভাবে সবগুলো মাছ রেডি করে নেব। তারপর প্যানে তেল গরম করে পাতায় মোড়ানো মাছগুলো দিয়ে ঢেকে দিব। এই সময় চুলার আঁচ হালকা বাড়ানো থাকবে। 5 মিনিট পর মাছগুলো উল্টে দিব। 10 মিনিট পর চুলা থেকে নামিয়ে লাউ পাতা থেকে সুতা খুলে গরম ভাতের সাথে পরিবেশন করুন লাউ পাতায় ইলিশ মাছের পাতুরি।